আসসালামু আলাইকুম। একটি ঘটনা আছে, কসম খাওয়ার বিভ্রাট। এক ব্যক্তি তার স্ত্রীর কাছে কসম খেয়ে বলল, যদি তোমার সাথ যদি তোর সাথে আমি আগে কথা বলি তবে তুই তালাক। স্ত্রীও অভিমান করে কসম করল, যদি আমি আগে কথা বলি তবে আমার অমুক গোলাম আজাদ। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, কেউ কারো সাথে কথা বলে না, ফলে সংসার অচল। স্বামী আগে কথা বললে স্ত্রী তালাক হয়ে যাবে। সুতরাং সংসারকে রক্ষা করতে স্বামী চিন্তায় পড়ে গেল। অপরদিকে স্ত্রী আগে কথা বললে তার মূল্যবান গোলামটি আজাদ হয়ে যাবে, সুতরাং সেও গোলাম হারাতে রাজি নয়। লোকটি কসম খাওয়ার দরুন আফসোস করতে লাগলো এবং পেরেশান হয়ে আলেমদের কাছে দৌড়াল আলেমদের কাছে দৌড়ালো কিভাবে স্ত্রীর সাথে কথা ও বলা যায় এবং তালাকও না হয়। আলেমগণ সবাই এক বাক্যে বলে দিলেন, স্ত্রীর সাথে আগে কথা বললে তালাক হওয়া ছাড়া কোনো উপায় নেই। আবার স্ত্রী আগে কথা বললে গোলাম আজাদ হওয়া ছাড়া কোনো পথ নেই। সুতরাং হয় স্ত্রী তালাক না হয় গোলাম আজাদ, এই দুই পথ ছাড়া আর কোনো পথ নেই। আলেমদের দৃঢ় বক্তব্য শুনে লোকটির পেরেশানি আরও বেড়ে গেল। অবশেষে তার মনে পড়ে গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা। সে তার সাহায্য লাভের জন্য অগ্রসর হল। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি লোকটির সকল কথা শুনে বললেন, যাও, তুমি তোমার স্ত্রীর সঙ্গে কথা বলো, কোনো ভয় নেই, তালাক হবে না। এ কথা শুনে সকল আলেম বিস্ময়ে ফেটে পড়লেন। সবাই বলতে লাগলেন, তাকে আমরা সর্বোচ্চ জ্ঞানী ভাবতাম, অথচ তিনি এই নীতি জ্ঞানহীন ফতোয়া কিভাবে দিলেন? তালাকের কর্ম হওয়ার পরও কিভাবে তালাক হয় না? আলেমগণ অবশেষে কাছে এসে এরূপ ফতোয়ার কারণ জিজ্ঞাসা করলেন। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, স্বামীর কসম খাওয়ার পর পরে স্ত্রী স্বামীকে সম্বোধন করে কসম খাওয়াতে স্ত্রীর কথা বলা হয়ে গেছে। সুতরাং এখন স্বামী কথা বললে স্ত্রীর পরে কথা বলা হবে, সুতরাং তালাক হবে না। স্বামী এখন কথা বলার পর স্ত্রী কথা বললে তাতে স্ত্রীও গোলাম আজাদ হবে না। ইমাম আজমের জ্ঞানের এই গভীরতায় সবাই তলিয়ে গেলেন, তাদের আর কোনো কথা শোনা গেল না।